কুম্ভ রাশি এক মাইনাস পাঁচ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ মহাজাগতিক রাজ্যাভিষেক। এই একশো কুড়ি ঘন্টায় কি চিরতরে ঘুচবে আপনার অভাব? সূচনা দুই হাজার ছাব্বিশ এবং কুম্ভ রাশির শৃঙ্খল মুক্তির প্রহর। নমস্কার, দুই হাজার ছাব্বিশ সালের এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের জানাই এক বৈপ্লবিক এবং প্রগতিশীল অভিনন্দন। আমি আপনাদের জ্যোতিষ বন্ধু মিঠুন, আর আপনারা দেখছেন জ্ঞান, বিজ্ঞান এবং আগামী পৃথিবীর একমাত্র দিশারি Mithun Astrology Channel. কুম্ভ রাশি, আপনারা হলেন আগামীর কারিগর। আপনাদের মস্তিষ্কে বাস করে এমন সব আইডিয়া যা পৃথিবী একশো বছর পর বুঝবে। কিন্তু দুই হাজার পঁচিশ সাল আপনাদের সেই মেধাকে কি বারবার অপমানিত করেনি? গত কয়েক বছর ধরে আপনারা কি অনুভব করেননি যে আপনার আপন মানুষরাই আপনাকে উন্মাদ বা অকাল কুষ্মাণ্ড প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে? আপনারা যাদের জন্য সমাজ বদলে দিতে চেয়েছেন, তারাই কি আপনার নিঃসঙ্গতার সুযোগ নেয়নি? আপনারা কি রাতের আধারে আকাশের নক্ষত্রদের দিকে তাকিয়ে প্রশ্ন করেননি, আমার এই ত্যাগের কি কোনো মূল্য নেই? কবে শেষ হবে এই একাকিত্বের যন্ত্রণা? বন্ধুরা, আপনাদের সেই অজ্ঞাতবাস এবার শেষ। এক লা জানুয়ারি থেকে পাঁচ ই জানুয়ারি, এই মাত্র একশো কুড়ি ঘন্টা আপনার জীবনে এমন এক মহাজাগতিক রাজ্যাভিষেক ঘটাতে চলেছে যা আপনার জীবনের গত দশ বছরের সব গ্লানি আর আর্থিক দৈন্যতাকে জাদুর মতো মুছে দেবে। আজ আমি মকর বা মেষ রাশির চেয়েও দীর্ঘ এবং আধুনিক এক সত্য উন্মোচন করব। আজ আমি ধাপে ধাপে বলবো এক থেকে পাঁচ তারিখ পর্যন্ত আপনার জীবনের প্রতিটি বিভাগ কিভাবে সাফল্যের শিখরে পৌঁছাবে। কুম্ভ রাশির চারিত্রিক ময়নাতদন্ত, কেন আপনি অসাধারণ একাকী? বন্ধুরা, কুম্ভ রাশিকে বুঝতে গেলে বিদ্যুৎ বা আলোর গতির কথা ভাবতে হবে। আপনারা হলেন শনিদেবের সেই সন্তান যারা প্রথা ভাঙতে ভালোবাসেন। আপনাদের চরিত্রের শ্রেষ্ঠ গুণ হল আপনারা সবার মধ্যে থেকেও একা থাকতে পারেন। বিস্তারিত বিশ্লেষণ। মনে করুন, কোনো কুম্ভ রাশির জাতক গত পাঁচ বছর ধরে এমন এক প্রজেক্ট বা স্বপ্ন নিয়ে কাজ করছেন যা সমাজ বা তার পরিবার কেউ বুঝতে চায়নি। সবাই তাকে পাগল বলেছে, এড়িয়ে চলেছে, কিন্তু কুম্ভ রাশি একা একাই সেই পথে হেঁটেছে। এই যে আপনাদের ইউনিকনেস, এটাই আপনাদের সবথেকে বড় শত্রু তৈরি করে। দুই হাজার পঁচিশ সালে আপনি যাদের নিজের গাইড ভেবেছিলেন, তারা আপনার বুদ্ধিকে ব্যবহার করে নিজের পকেট গরম করেছে আর আপনাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এই যে বঞ্চনা, এটাই আপনার জেদকে আজ হিমালয়ের মতো শক্ত করে তুলেছে।
কিন্তু মনে রাখবেন, কুম্ভ যখন উপচে পড়ে তখন তাকে কেউ আটকাতে পারে না। আপনার এই উদ্ভাবনী শক্তি এবং সামাজিক পরিবর্তনের নেশা, এটাই দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে আপনার শ্রেষ্ঠ সম্পদে পরিণত হবে। এক লা জানুয়ারি আপনার অধিপতি গ্রহরাজ শনিদেব আপনার লগ্নভাবে এমন এক আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক তেজ জাগ্রত করবেন যে আপনার মস্তিষ্ক থেকে বের হওয়া এক একটি শব্দ সোনা হয়ে ফলবে। এক লা জানুয়ারি ডিজিটাল বিপ্লব ও অঘোষিত ইনকাম সোর্স। এক কথায় জানুয়ারি বৃহস্পতিবার, দেবগুরু বৃহস্পতির প্রভাব এবং শনির অবস্থান। বছরের প্রথম দিনেই আপনার জীবনে এক অপ্রত্যাশিত আর্থিক জগৎ উন্মোচিত হবে। বিস্তারিত আলোচনা। এক তারিখ দুপুর দুইটোর পর আপনার কাছে এমন কোনো বিদেশি সংস্থা বা ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে প্রস্তাব আসবে যা আপনার ক্যারিয়ারের গ্রাফকে উল্কা গতিতে উপরে তুলে দেবে। যারা অনলাইন ব্যবসা, IT IT বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, এক তারিখ আপনার জন্য এক নতুন স্বর্ণযুগের সূচনা করবে। কর্মজীবন, যারা চাকরি খুঁজছেন বা নতুন কোনো স্টার্টআপ শুরু করতে চান, এক তারিখ সন্ধ্যার আগে আপনার কাছে এমন এক লগ্নিকারী বা সহায়কের ফোন আসবে যা আপনার স্বপ্নকে সফল করবে। প্রতিকার: এক লা জানুয়ারি সকালে আকাশি নীল রঙের পোশাক পরুন এবং গরিব মানুষকে সামান্য লবণ বা সরিষার তেল দান করুন। দুইরা জানুয়ারি সামাজিক সম্মান ও গুপ্তধনের সন্ধান। দুইরা জানুয়ারি হবে আপনার প্রমাণ করার দিন। কুম্ভ রাশির জাতকরা লুকিয়ে থাকা জিনিস বা হারিয়ে যাওয়া সুযোগ ফিরিয়ে আনতে খুব ওস্তাদ। বিস্তারিত আলোচনা। দুইরা জানুয়ারি বিকেল তিনটের পর আপনার পুরনো কোনো বিনিয়োগ বা এমন কোনো পলিসি যা আপনি ভুলেই গিয়েছিলেন, সেখান থেকে মোটা অঙ্কের টাকা আপনার হাতে আসবে। এটি কোনো লটারি নয় বন্ধুরা, এটি আপনার অতীতের সঠিক সিদ্ধান্তের পুরস্কার। সামাজিক মর্যাদা, যারা আপনাকে এতদিন গুরুত্ব দেয়নি, দুই তারিখ কোনো এক সামাজিক অনুষ্ঠানে আপনার বুদ্ধির কাছে তারা নতি স্বীকার করতে বাধ্য হবে। আপনার মান সম্মান আজ আকাশ ছোঁবে। প্রতিকার: দুইরা জানুয়ারি সন্ধ্যায় একটি মাটির প্রদীপে তিল তেল দিয়ে বাড়ির পশ্চিম দিকে জ্বালিয়ে রাখুন এবং শনি চালিসা পাঠ করুন। তিনরা জানুয়ারি শত্রু বিনাশ ও ভুল মানুষের মুখোশ উন্মোচন।
তিন রা জানুয়ারি হল কুম্ভ রাশির বিজয় দিবস। আপনারা কাউকে ভয় পান না, কিন্তু আপনারা ষড়যন্ত্রের রাজনীতি পছন্দ করেন না। বিস্তারিত আলোচনা। তিন রা জানুয়ারি আপনার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছিল, তারা আজ নিজেদের জালে নিজেরাই জড়িয়ে পড়বে। আপনার কোনো এক ঘনিষ্ঠ বন্ধু যে গোপনে আপনার ক্ষতি করছিল, আজ তার আসল রূপ আপনার সামনে আসবে। কুম্ভ রাশি, আজ আপনি আবেগ দিয়ে নয়, বরং বিবেক দিয়ে বিচার করবেন। ব্যবসায়িক লাভ, অংশীদারি ব্যবসায় আজ অভাবনীয় সাফল্য আসবে। আপনার পার্টনারের সাথে যে ভুল বোঝাবুঝি ছিল, তিন তারিখ রাতে তা মিটে যাবে। প্রতিকার, তিন রা জানুয়ারি কোনো কালো কুকুরকে মিষ্টি রুটি বা বিস্কুট খাওয়ান। এটি শনিদেবের সবথেকে বড় প্রতিকার। চারটা জানুয়ারি রোম্যান্টিক জীবনের মিরাকল ও হারানো প্রেম। চারটা জানুয়ারি হল কুম্ভ রাশির জন্য হৃদয়ের দরজা খোলার দিন। আপনারা বাইরে থেকে শান্ত থাকলেও ভেতরে ভালোবাসার সাগর লুকিয়ে রাখেন। বিস্তারিত আলোচনা। আপনার প্রিয় মানুষের সাথে যদি দীর্ঘদিনের দূরত্ব ছিল, চার তারিখ রাতে এক দীর্ঘ আলাপচারিতার মাধ্যমে সেই দূরত্ব মিটে যাবে। যারা একা আছেন তাদের জীবনে আজ এমন এক মানুষের প্রবেশ ঘটবে যিনি আপনার রহস্যময় চরিত্রকে সম্মান করবেন। আর্থিক উন্নতি। চার তারিখ দুপুরের পর আপনার কাছে এমন কোনো উৎস থেকে টাকা আসবে যা আপনার সব পুরনো ঋণ মেটাতে সাহায্য করবে। প্রতিকার, চারটা জানুয়ারি সকালে কোনো পবিত্র জলাশয়ে বা নদীতে স্নান করুন, অথবা স্নানের জলে সামান্য কালো তিল মিশিয়ে স্নান করুন। পাঁচই জানুয়ারি রাজকীয় আধিপত্য ও ভবিষ্যৎ গড়ার দিন। পাঁচই জানুয়ারি হবে এই পাঁচ দিনের শ্রেষ্ঠ বিজয়। আজ আপনি বুঝতে পারবেন আপনি কেন আগামীর সম্রাট। বিস্তারিত আলোচনা। পাঁচ তারিখ কোনো বড় প্রতিষ্ঠানের সাথে আপনার চুক্তি হতে পারে, যা আপনার আগামী পাঁচ বছরের অর্থনৈতিক ভিত গড়ে দেবে। আপনার রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা থাকলে আজ আপনি কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। স্বাস্থ্য, অনেক দিনের পুরনো কোনো দীর্ঘস্থায়ী রোগ থেকে আজ আপনি পূর্ণ মুক্তি পাবেন। আপনার কর্মক্ষমতা আজ তুঙ্গে থাকবে। প্রতিকার, পাঁচই জানুয়ারি দুপুরে কোনো অনাথ আশ্রমে বা ধর্মীয় স্থানে সামান্য কিছু খাদ্যদ্রব্য দান করুন। ব্যক্তিগত সমাধান ও বিশ্বাসের অঙ্গীকার, পেইড সার্ভিস। বন্ধুরা, এই পাঁচ দিনের মহাজাগতিক রাজ্যাভিষেক কুম্ভ রাশির জন্য এক ঐতিহাসিক টার্নিং পয়েন্ট। কিন্তু মনে রাখবেন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি দুর্বল থাকে বা রাহুর দৃষ্টিতে থাকে, তবে এই রাজযোগের ফল পেতে বাধা আসতে পারে। আপনারা অত্যন্ত যুক্তিবাদী মানুষ, তাই জানেন যে একটি ম্যাপ যেমন সারা পৃথিবীর কথা বলে, তেমনি আপনার জন্মকুণ্ডলী শুধু আপনার কথা বলে।
আমাদের চ্যানেলের কুম্ভ রাশির দর্শকরা অত্যন্ত শিক্ষিত, তাই আপনাদের বলছি, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার কোনো ফ্রি সার্ভিস নয়। আমাদের জ্যোতিষ গবেষকরা প্রতিটি ছক নিখুঁতভাবে বিশ্লেষণ করার জন্য একটি সামান্য ফি চার্জ গ্রহণ করেন। আপনি যদি আপনার জীবনের ব্যক্তিগত বাধাগুলো উপড়ে ফেলে দুই হাজার ছাব্বিশ সালকে আপনার জীবনের সফলতম বছর করতে চান, তবেই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার কুণ্ডলীই হল আপনার ভাগ্যের সিন্দুক খোলার আসল চাবি। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সামান্য ফি দিয়ে সঠিক সমাধান পেতে আজই সরাসরি যোগাযোগ করুন। সময় কিন্তু কারো জন্য বসে থাকে না। শেষ টিপস ও উপসংহার, শুরু হলো কুম্ভের রাজত্ব। সবশেষে কুম্ভ রাশির বন্ধুদের জন্য আমার বিশেষ টিপস, এই পাঁচ দিন আপনারা ভুলেও কোনো লাল বা উজ্জ্বল কমলা রঙের পোশাক পরবেন না। এই দিনগুলোতে যতটা সম্ভব নীল, ধূসর বা সাদা রং ব্যবহার করুন। আর মনে রাখবেন, অন্যের কথায় কান না দিয়ে নিজের অন্তরাত্মার কথা শুনুন। আপনার সব পরিকল্পনা গোপন রাখুন পাঁচ তারিখ পর্যন্ত। কুম্ভ রাশি দুই হাজার ছাব্বিশ সাল আপনার আইডিয়াগুলোকে ডলারে বা টাকায় রূপান্তরিত করার বছর। এক থেকে পাঁচই জানুয়ারি বিশ্ব আপনার বুদ্ধির কাছে হার মানবে। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং কমেন্টে নিজের নাম লিখে জানান। আর অবশ্যই লিখুন জয় শনিদেব বা আমি দুই হাজার ছাব্বিশের জন্য তৈরি। আমি মিঠুন আজ বিদায় নিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশির জন্য হোক এক ঐতিহাসিক এবং বৈপ্লবিক সফল বছর। শুভ নববর্ষ।